নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
ওইখানে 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 অসুবিধা আছে। এই মুহূর্তে আমরা হাজির হয়েছি সাহাগঞ্জ চিরন্তন ক্লাবে। আমরা যে সফর করেছিলাম তার মধ্যে চুঁচুড়া থেকে বাঁশবেড়িয়া আমরা বি গ্রুপে যে প্রাইজ ধার্য করেছি এবং পুরস্কার যারা পেয়েছেন আমাদের বিচারে, সেটা হলো সাহাগঞ্জ চিরন্তন ক্লাব। আমরা সেই মুহূর্তে এসেছি শুভ সন্ধ্যায়। আমরা যে ছবিটা দেখছেন সেটা হলো প্রথমে আমরা মায়ের মূর্তির ছবিটা তুলে দিচ্ছি এবং পুরো মণ্ডপে দ্বিতীয় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমাদের চ্যানেলের কর্ণধার, তিনি নিজেই এসছেন এবং মণ্ডপের ছবি পুরস্কারটা তুলে দিন। বি গ্রুপে দ্বিতীয়, ঠিক আছে। হ্যাঁ, আমরা একটু কথা বলে নেবো, তার আগে বলে দেবো টিচিয়াপা চিরন্তন ক্লাব, টিচিয়াপা নিউজ বাংলা প্রতিদিন যে আমরা সফর করেছিলাম তার মধ্যে বি গ্রুপে সেরা সেরা এই সাহাগঞ্জ বাঁশবেড়িয়ার যে পুজো হয়েছে তার মধ্যে বি গ্রুপে তারা দ্বিতীয় হয়েছে। এবং কথা বলে নেব যে আগামী দিনে নিউজ বাংলা প্রতিদিনের পাশে কীভাবে থাকবেন এবং কেমন লাগছে, কি বলবেন। শুভ সন্ধ্যায়।
এই পুরস্কার পেয়ে আমরা খুবই উৎসাহিত বোধ করছি যে নিউজ 18 বাংলা আমাদের এখানে এসছেন, আমাদের পুজো, হ্যাঁ, আমাদের এখানে আমাদের পুজো দেখেছেন, তাদের ভালো লেগেছে।
নিউজ বাংলা প্রতিদিন।
আমাদের এই ছোট্ট প্রচেষ্টাকে তারা যে আমাদের সম্মানিত করেছেন, আমরা খুবই গর্ববোধ করছি এবং আগামী দিনে এর থেকেও ভালো করার আমরা প্রচেষ্টা করব এই নিয়েই, এবং এর থেকেও ভালোভাবে ঠাকুর আমরা বা প্যান্ডেল আমরা করব।
পুরস্কারটা বড় কথা নয়, সামনের বছর আগামী বছর যাতে পথ চলাটা আরও সচ্ছল হয় সেটাই হবে, তাই তো?
ভালোভাবেই হবে আশা করি।
ইচ্ছে আরও ভালো আশা করছি।
ইচ্ছা এর চেয়ে আরও ভালো হবে।
এই সন্ধ্যায় আবার নিউজ বাংলা প্রতিদিন হাজির হবে।
একদম অবশ্যই আসতে হবে।
হাততালি, হাততালি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া যে সফর করেছিলাম চুঁচুড়া থেকে বাঁশবেড়িয়া, তার মধ্যে সেরা সেরা এই নটরাজ পুজো মিলনপল্লী আমরা পেয়ে গেছি, যে যার উদ্দেশ্যে এই নটরাজ পুজো, তার হাতে আমরা এই পুরস্কারটা তুলে দিচ্ছি, সেরা সেরা নিউজ বাংলা প্রতিদিন।